বাবুরে এ মানে এ মাছ যে কোন চাই আনাগো যদি দের থাকতো আনাগরে এত বড় বোয়াল মাছ আনি খাওয়াইতো, বুঝছেন নি? আনাগো দের আছে বিদি আঙ্গুরে খাবার আনাগরে দেখাই এর আর কি। আনারা কে মনে কষ্ট নিয়েন না, বে যার যা যেভাবে করে কইছি উগে উগে দের আনাগো ইচ্ছা আর মতন যেন থাকে দোয়া করি আনাগো কোয়ালে। তো কিনে বোয়াল মাছ উগে আনি আনাগরে খাওয়াইতে আসবে। তো অনেক দিন হেতেনে হইলে তলি বাজার গেছে চট্টগ্রাম, তো বোয়াল মাছ উগে আনছে হাঁস কেজি ওজনের। বাবরে আমি কইছি আমি করতে না, পরে কাটি কুড়ি আনছে, কয় না থাকা বাবিগের কষ্ট হইব খাওয়া মু আবার কষ্ট দেবো নি। হিয়ার হর ওই যে বাবার যে মাথা মাথায় যা দৈতাম গেছি আর আঙ্গুল টাঙ্গুল বেগিন কাটি গেছে, একখান পিস কত্তর কত্তর করে কাটি আনছে। এত বড় মাছ মানুষে খায়, কইছি একখানা ছোট ছোট করে আনতে, তারপরে যে না আনছে অনেক সুগর আলহামদুলিল্লাহ। তখন আনছে আর মাছ আকারে তাজা মাশাল্লাহ। তো এখানে পাঁচ কেজি দেখছেন অনেকগুলো মাছ। তো এখন বাগ করে রাখতে হইবে, তো বেগিন তো আর একবেলা খান যেত না এতখান মাছ, তো এখন বাগ করে করে রাখছি আর কি। এই যে মাশাল্লাহ অনেকগুলো মাছ। তখন এক বাগ রান্ধুম আর কি, এক বাগের লসি দুই বেলা আর কি ফ্রিজে রাখি দিমু, মানে আনাগুলোকে শেয়ার করি। আর এগিন লসি মাথা টাথা সহ এগিন। তো বোয়াল মাছের কুড়ি ইঞ্চি কিনলে ডলন ছাড়া ডলন ছাড়া আনা না, হেরা জালে দিয়ে সুন্দর করে বাজার আলাদা ডলে দেয়। এরপর হাতন ভালো লাগে না কালা কালা এগিন দেখি আই না একখানা আর জালে দি বালা করে ডলিয়ে এলে। আর বোয়াল মাছ একটু লোট লোট থাকে কান কলা টলা এগিনে, তো একবারে বালা করে জালে দিয়ে ডলছে দেখছি নি দবদবে পরিষ্কার হয়ে গেছে একবারে। তো অনেক এগিনের কিরম জানি একখানা লবণ দিয়ে আচার তাজা দিয়ে তো অনেক তারে একখানা মানে কসলাই মশলাই বালা করে দুইটা মারিয়ে হারিয়ে বুঝছেন নি। তো এই যে লবণ দিয়ে একখানা আশ্রাইছি, আশ্রাইছি আরও সুন্দর হয়ে গেছে দেখছেন। তো যারা যারা বোয়াল মাছ খাইতে মন চায় বড়গুলো এইভাবে কাটিয়ে আনলে হেরা জালে দিয়ে ডলি দিবে, আর বাসায় আপনার জালে দিয়ে এখানে ডলি লেবেন। তখন আনাগুলো কথা কইতে কইতে এখন মাছ টাছ ব্যাগ ওই সাইজ গিয়ে মাছটা কোনো তরকারি হবে না। আর আনারা তো আর হয়তো ভিডিও দেখেন আমি যে কোনো তরকারি এখান দেন লাগে মাছের লাগে, নইলে আর হলাম এখানে আজকে করছি বাবুরে এত বড় মাছ তরকারি দেন যাইতে না, নাহলে তোমরা খালি খাইবে না খালি না আম্মা খামো মাছ দেখি ভালো লাগছে। তো বোয়াই দিছি আর কি, তেল মশলা যা লাগে পেঁয়াজ রসুন বাটা পেঁয়াজ কুচি কাঁচামরিচ হলুদের গুঁড়া মরিচের গুঁড়া মশলা তো দেওয়া লাগে বড় মাছ যেহেতু মাংসের মশলার মতো করে দেওয়া লাগবে, নাহলে তো ভালো লাগবে না। আনছে দেয় যদি ভালো করে এখানে রাঁধি না খাবাই তো মনে কষ্ট যাবে বুঝছেন নি। তো এখন ভালো করে মশলা কিন কষাই মাছ কিন সুন্দর করে দিছি এই লাড়ার মধ্যে, আর তেমন লাড়া যাইতো না, নাহলে মাছ কিন ভাঙ্গি কুচে কুচে হয়ে যাবে। তা আনারা কেনে রান্ধেন আর একখানা কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন ব্যাকে। আশা করি ভালো পুরো ভিডিওটা দেখবেন, গঠনমূলক কমেন্টস করবেন, আল্লাহ নালি ভালোবাসা দিবেন, পাশে থাকলে পাশে পাবেন ইনশাল্লাহ। আর এই যে আশা করি সবাই সবার বাড়ির থেকে ঘুরিয়ে আসবেন। সবাই তো আমরা পেজে কাজ করার জন্য আসছি। তো আনাগুলো কথা করতে করতে আর তরকারি কষা নিয়ে গেছে, আর জ্বলতেছি অন। আর তো এটা লাড়া যাইতো না, কাঁচা ধরে ধরে ডুলে ডুলে দিবেন, এনে এনে করে ডুলে দিবেন। আরে তো আর মাছ ফ্রাই হয়ে গেছে আল্লাহ দিলে মাশাল্লাহ। দেখছেন দুগা জিরারে টালি বগনি করে দিছি আনারা, এরকম টালি বগনি করে দেন নি আয় দিই। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।